একজন মা হওয়া মানেই শুধু নতুন জীবন জন্ম দেওয়া নয়, বরং এক নতুন যাত্রার শুরু। টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলীও সেই অনুভূতির মধ্য দিয়ে গেছেন। মা হওয়ার পর নিজের সবচেয়ে বড় অর্জন নিয়ে তিনি যা বলেছেন তা হৃদয় ছুঁয়ে গেছে ভক্তদের। শুভশ্রী বলেছেন,
যখন প্রেগনেন্ট ছিলাম ভাবতাম কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে তোমার লাইফের অ্যাচিভমেন্ট কী, তখন একটাই জিনিস বলবো, আমি একটা মানুষ সৃষ্টি করেছি, সে হয়তো অনেক কিছু অ্যাচিভ করবে।
মাতৃত্ব নিয়ে শুভশ্রীর এই আবেগময় কথা মন ছুঁয়ে গেছে অসংখ্য মানুষের। ভক্তরা বলেছেন, এটাই সত্যিকারের সুপার অ্যাচিভমেন্ট। কেউ লিখেছেন, মা হওয়া পৃথিবীর সবচেয়ে বড় গর্ব। শুভশ্রীর এই হৃদয়স্পর্শী বার্তা আপনার কেমন লাগলো কমেন্টে জানান।